হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদের জন্য খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। অনেকটা ডিমান্ড করেছিল অনেককে যে নতুন কয়েনের মধ্যে কি কি হয় দাদা, এগুলো একটু জানিয়ে দিন। তো নতুন কয়েনের মধ্যে কিছু জিনিস হয়, সেটা আপনাদেরকে জানাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে। যে কোনো পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা যে কয়েনই বলুন না কেন, তার একটা ডিনোমিনেশন হয়, মানে কোথায় তৈরি, মানে কতর কয়েন। এই যেমন এই কয়েনটা, এটি একটি স্মারক কয়েন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের হায়দ্রাবাদ মিন্টে তৈরি। তবে এটি যে পাঁচ টাকা, এর মূল্য নির্ধারণ হবে পাঁচ টাকা মূল্য দেখে। তার লেখাটা এই যে অশোক স্তম্ভের নিচে বড় করে পাঁচ লেখা রয়েছে, এটি থেকে বুঝতে পারেন যে এটি একটি পাঁচ টাকার কয়েন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের কয়েনে মিউল হয়ে যায়, সেই জায়গাটিতে পাঁচ লেখা থাকে না। আবার অনেক সময় ওটাকে বলে উইদাউট ডিনোমিনেশন। আবার কিছু কিছু কয়েনের ক্ষেত্রে হয়ে যায় বোথ সাইড ডিনোমিনেশন, মানে দুদিকেই পাঁচ লেখা থাকে। তো কেমনভাবে থাকে সেই রকম একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন একটা কয়েন রয়েছে পাশে, দিল্লি এশিয়ান গেম, পাঁচ টাকার কয়েন। এরকম বেশ কিছু কয়েনে এরকম ধরনের মিউল ভ্যারাইটি বা রেয়ার আইটেম হয়ে থাকে। যেমন এটি দেখছেন দিল্লি দু হাজার দশ এশিয়ান গেমসের কয়েন, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েনে পেতে পারেন আপনারা, আচার্য তুলসীতে পেতে পারেন এবং জামশেদজি টাটাতে পেতে পারেন। তো কেমন হবে জিনিসটা দেখিয়ে দিই বন্ধুরা। এই কয়েনটি, যেমন এই কয়েনটি আমরা যদি সোজা করি, উল্টো দিকে অশোক স্তম্ভ আর পাঁচ লেখা রয়েছে, আর এটিকে বলে নর্মাল কয়েন। আর এটি হচ্ছে বন্ধুরা উইদাউট ডিনোমিনেশনের কয়েন। উইদাউট ডিনোমিনেশন কেমন হয়, যেই পাঁচ টাকা মূল্য এর লেখা থাকে না, কেমন হয় এই দেখুন, যেমন পোর্ট্রেট আছে, পোর্ট্রেট আছে, রিমটা দেখে নেবেন খুব সুন্দর করে রিম। উল্টো দিকে দেখুন কিন্তু বন্ধুরা পাঁচ লেখাটাই নেই। নর্মাল ডেফিনেটিভ কয়েনে যেমন হয়, নর্মাল ডেফিনেটিভ কয়েনে যেমন হয় যে উল্টো দিকে অশোক স্তম্ভটা থাকে, এই অশোক স্তম্ভটা দিয়ে এটাকে স্ট্রাইক করা হয়ে গেছে। এটি বন্ধুরা কিন্তু একটি রেয়ার মিউল কয়েনের মধ্যে পড়ে, এর থেকেও বেশি মিউল হয়, তবে উইদাউট ডিনোমিনেশন কয়েনের মধ্যে সবথেকে দামটা কম হয় এর, আর সব থেকে দাম বেশি হয় আচার্য তুলসীতে। যদি এই ধরনের আপনারা উইদাউট ডিনোমিনেশনের কয়েন পান, তাহলে কিন্তু দামটা খুব হাই প্রাইস হবে। এবং বন্ধুরা কন্ডিশনের উপর ডিপেন্ড করে সব কিছু, যে এর কত কী দাম হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। পরের ভিডিওতে আবার আপনাদেরকে বেশ কিছু জিনিস জানাবো।